এই যে এই জাহাজটা থেকে কিভাবে আনলোড করে একেবারে উপরের চেম্বারে পাঠায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে এমন একটি জায়গায় এসেছি, আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে আসলে মানুষের কষ্ট দিন দিন কমতে কমতে কোথায় যাচ্ছে, মানে আমরা প্রযুক্তিটাকে ঠিক মানুষ কিভাবে ব্যবহার করছে সেটা একটু দেখাচ্ছি। তো ওয়েট, সর্বপ্রথম আপনাদেরকে একটা শিপ দেখাচ্ছি, একটি cargo ship. তো এই cargo ship দেখাচ্ছি কারণ এটিতে গম ছিল, গম। এই গমটা সর্বপ্রথম আনলোড করা হয়েছে। এই যে দেখেন, এই যে একটা আনলোডিং, একটা ভেকু আনলোডিং মেশিন এটা। তো এখান থেকে আনলোড করে অটোমেটিকভাবে, ঠিক একদম অটোমেটিকভাবে, স্বয়ংক্রিয়ভাবে যেটাকে বলে, কিভাবে যাচ্ছে দেখুন। প্রথমে এই জাহাজটা থেকে এই যে এই মেশিনটা দ্বারা ওই যে বড় বড় যে চেম্বারগুলো আছে ওই চেম্বারে গমগুলো যাচ্ছে। তারপরে কি হচ্ছে, তারপরে দেখুন আমি যদি দেখাই, তারপরে ওনারা এই যে স্বয়ংক্রিয়ভাবে কিভাবে যে বস্তাগুলো দিচ্ছে দেখুন, এই বস্তা একটা একটা করে দিচ্ছে। এই যে এই বস্তাটা ঠিক ওই যে দেখুন তারা ধরে নিচ্ছে, দেখছেন? তো এই জিনিসটা আসলে দেখতেও অনেক সুন্দর লাগে, আর মানুষের কষ্টটা কি পরিমাণ কমিয়ে দিয়েছে এই প্রযুক্তিটা। তো প্রিয় বন্ধুরা দেখুন কিভাবে কি সুন্দরভাবে একটার পর একটা বস্তা ঠিক ওই যে ট্রাকে লোড হচ্ছে এই যে এই মেশিনগুলা থেকে। তো আমি আরো একটু দূরে গিয়ে সুন্দরভাবে দেখাচ্ছি। এখান থেকে বেশ কিছু বছর আগেও কিন্তু এই কাজগুলো মানুষের দ্বারা করা হইতো। এক একজন মানুষ অনেক কষ্ট করে বস্তা বেঁধে তারপরে নিয়ে যাইতো। তো হ্যাঁ, কোথায় উঠাবে? তো বন্ধুরা আমি একটু জাহাজের উপরে উঠতেছি, উঠে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা আমি একটু দূরে চলে আসলাম যাতে আপনারা পুরো ভিউটা সম্পূর্ণ দেখতে পারেন। এই যে এই জাহাজটা থেকে কিভাবে আনলোড করে একেবারে উপরের চেম্বারে পাঠায়, আর ওখান থেকে একটার পর একটা বস্তা হয়ে সোজা চলে যায় ট্রাকে। তো কোনো মানুষের প্রয়োজন হয় না খুব একটা বেশি, যদিও মানুষের প্রয়োজন একেবারে হয় না তা কিন্তু না। তবে যেখানে আপনার মনে করেন 50 থেকে 60-70 জন লেবারের দরকার ছিল, সেখানে 10 থেকে 15 জন লেবারে কিন্তু কাজটা মিটে যায়। দেখেন এই যে কি সুন্দর করে ওটাতে মাল একটু বেশি হয়ে গেছিলো, তার কারণে মনে হয় নিয়ে এসে এখানে ঢেলে দেবে এখন। হ্যাঁ ওই যে দেখেন কি সুন্দর করে ঢেলে দিল, দেখছেন?
কি অসাধারণভাবে এখন এটা এখানে আবার রেখে দেওয়া হচ্ছে। আচ্ছা, আমি বুঝলাম না, ওই লোকের ওই বসার সিটটা আবার এদিক ওইদিক করা যায় কেন? যাতে দেখ
না হলে দেখা যায় না, যার কারণে ওটা উপরে হপার দেখা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আন্দাজের উপরে না করে যাতে দেখে দেখে কাজ করতে পারে তার জন্য বসার সিটটাও কিন্তু উপরে উঠে চেঞ্জ হয়। কি অসাধারণ। আবার কি করতে চাচ্ছে ওটা দেখি। কত উঁচু, পুরা দুইতলা বিল্ডিং এর সমান উঁচু, তারও বেশি মনে হয়, তিনতলা বিল্ডিং এর সমান উঁচু হবে এই যে একটা মেশিন, কত উঁচু এটা।
ওই পাশেরটা আরো লম্বা।